ফেব্রুয়ারিতে হবে মহা উৎসবের নির্বাচন বললেন প্রধান উপদেষ্টা। জানাবো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বাবর আলোচনায় তারেক রহমানের নিরাপত্তা। এদিকে দেশের অবস্থা শেষ কেন বললেন রুমিন ফারহানা। আরও জানাবো আওয়ামী লীগের নিয়ন্ত্রণ হাসিনার পরিবারেই থাকছে। এবং সর্বশেষ জানাবো ৫ দাবি আদায়ে কর্মসূচি দিল মামুনুল হকের দল। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ফেব্রুয়ারিতে হবে মহা উৎসবের নির্বাচন বললেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে মহা উৎসবের নির্বাচন। জাতির সত্যিকার অর্থে নবজন্ম হবে। জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতি ডক্টর ইউনূস বলেন, এই একমাত্র সুযোগ এবং আমাদের এটা গ্রহণ করতেই হবে। এটা থেকে বিচ্যুতি হওয়ার কোনো উপায় নেই। সমঝোতা বলেন, ঐক্য বলেন আর যাই বলেন, যখন নির্বাচনে যাব তখন একমত হয়ে সবাই যাব, এর মধ্যে কোনো দ্বিমত আর রাখব না। প্রধান উপদেষ্টা আরও বলেন, নতুন Bangladesh বিনির্মাণে রাজনৈতিক দলগুলোকে সমঝোতায় আসতেই হবে। এক্ষেত্রে আমাদের কাছে ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নেই। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বাবর আলোচনায় তারেক রহমানের নিরাপত্তা। দীর্ঘ ২১ বছর পর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গেলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। রোববার বিকাল ৪টা ২২ মিনিটে তিনি সচিবালয় এবং বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। জানা গেছে, বৈঠকটি সম্পূর্ণ সৌজন্যমূলক। তবে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শিগগিরই দেশে ফিরছেন, সেক্ষেত্রে তার সার্বিক ও সার্বক্ষণিক নিরাপত্তার বিষয়ে আলোচনা স্থান পাবে বলে সাবেক এই প্রতিমন্ত্রীর ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে। এছাড়া দেশব্যাপী আইন শৃঙ্খলা পরিস্থিতি, সীমান্ত নিরাপত্তা ও আধুনিক প্রযুক্তি ব্যবহার করে অপরাধ দমন সংক্রান্ত বিষয়ে কিছু মতবিনিময় হয় বলে মন্ত্রণালয় সূত্রে জানা গেছে। লুৎফুজ্জামান বাবর ২০০১ থেকে ২০০৬ সাল পর্যন্ত চার দলীয় জোট সরকারের সময় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেন। দায়িত্ব পালনকালে তিনি একাধিকবার আলোচনায় আসেন, কখনো প্রশংসিত আবার কখনো সমালোচিত হন। তার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আসা উপলক্ষে সাংবাদিক ও বিভিন্ন গোয়েন্দা সংস্থার কর্মকর্তারা ভিড় করেছেন। দেশের অবস্থা শেষ কেন বললেন রুমিন ফারহানা। মব প্রসঙ্গে অন্তর্বর্তী সরকারের কঠোর সমালোচনা করেছেন বিএনপি সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। সম্প্রতি একটি বেসরকারি টিভি চ্যানেলের টক শোতে তিনি বলেছেন, সরকার চায় মব থাকুক, এতে সরকারের অনেক লাভ। রুমিন ফারহানা বলেন, দেশের অবস্থা শেষ, আপনি দেখেন ৩৭০টা না ৩৮০টা মব হয়েছে গত ৩৬৫ দিনে। ৩৭০টা মব যদি ৩৬৫ দিনে হয়, ওই দেশে তো পাগলও বিনিয়োগ করবে না, ওই দেশে তো পাগলও বাস করতে চাইবে না। গত ৪০ বছরে একটা ভয়াবহ রকম ব্রেইন ড্রেন হয়ে গেছে Bangladesh থেকে। শিক্ষিত সমাজের অধিকাংশ সন্তান দেশের বাইরে চলে গেছে, সেটেল হয়ে গেছে ওখানে।
যে কয়জন শিক্ষিত পরিবার আছে তারাও আমি শুনি, আমার কানে তো আসে, কথা হয় না, বন্ধু বান্ধবের মধ্যে তো কথা হয়, তারা দেশ ছেড়ে দিতে চাইছে, যোগ করেন এই বিএনপি নেত্রী। বর্তমান সরকার মবকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে এমন অভিযোগ করে রুমিন ফারহানা বলেন, এই যে 365 দিনে 370টা মব হলো, তার কারণ কি জানেন? কারণ সরকার ভেতর থেকে চায় মবটা থাকুক, এতে সরকারের অনেক লাভ। এই সরকারের তো কোনো তৃণমূলের কর্মী বাহিনী নেই, সরকারের তো কোনো দল নাই, সরকারের তো কোনো অঙ্গ সংগঠন নাই। সরকার তাদের প্রয়োজন মতো যে কাজটা করতে চায় কিন্তু করতে পারে না, মব দিয়ে সেই কাজটায় প্রেশার দিয়ে তৈরি করে একটা ভান করে। শাহবাগে বসে, যমুনার সামনে বসে সরকার সেই কাজটা করে। এক্ষেত্রে মব রুখতে নির্বাচিত সরকার প্রয়োজন বলে মনে করেন রুমিন। নির্বাচন হলে সকল সমস্যার সমাধান হবে সেটা বলছি না, তবে নির্বাচন হলে আপনি একটা জবাবদিহিতামূলক সরকার পাবেন। নির্বাচন হলে একেবারে কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত একটা চেইন অফ কমান্ড প্রতিষ্ঠা হবে। নির্বাচন হলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানবে যে কারো অপরাধের সঙ্গে যুক্ত এবং যে দলটি নির্বাচিত হয়ে আসবে তারা যদি শক্ত অবস্থান নেয়, বিশ্বাস করেন দেশের চেহারা পাল্টাতে বেশি দিন লাগবে না। আওয়ামী লীগের নিয়ন্ত্রণ হাসিনার পরিবারেই থাকছে। দীর্ঘ ১৬ বছরে একচেটিয়া ক্ষমতা দখল করে অবশেষে গত বছর ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশে থেকে পালিয়েছে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা এবং তার সাঙ্গপাঙ্গরা। ২,০০০-এর অধিক ছাত্র জনতাকে খুন করে এবং অগণিত মানুষকে শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত করার দায় হাসিনার উপর থাকা সত্ত্বেও জনপ্রিয় ব্রিটিশ বাংলা গণমাধ্যম হাসিনাকে হোয়াইট ওয়াশিং করে জয়পুতুলকে প্রমোটের খেলায় নেমেছে। এমনকি তারা দাবি করেন হাসিনা ভারতে অতিথি হিসেবে রয়েছে। শেখ মুজিবের মৃত্যুর পর আওয়ামী লীগের পুরো ভার ছিল হাসিনার কাঁধে। ফলে শেখ হাসিনা ৪৪ বছরের বেশি সময় ধরেছিলেন আওয়ামী লীগের সভানেত্রী। ফলে দলটির ভবিষ্যৎ নেতৃত্ব নিয়ে কোনো স্পষ্ট উত্তরাধিকারী পরিকল্পনা প্রকাশ্যে আলোচনা হয়নি, যা অনিশ্চয়তা তৈরি করেছে। ২০২৪ সালের ৫ আগস্ট শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরানোর পর আওয়ামী লীগের সাংগঠনিক কাঠামো ভেঙে পড়ে। bangladesh এর অন্তর্বর্তী সরকার দলটির কার্যক্রম নিষিদ্ধ করেছে। শেখ হাসিনা বর্তমানে মোদী সরকারের অতিথি হিসেবে ভারতে রয়েছেন। সেখানে তার চলাফেরা ও দলের সদস্যদের সঙ্গে দেখা করার পর রয়েছে বিধিনিষেধ। এই পরিস্থিতিতে তিনি তার ছেলে ও মেয়েকে নিয়ে একটি উত্তরাধিকার পরিকল্পনা চূড়ান্ত করেছেন। হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়, যিনি একাধারে bangladesh ও মার্কিন নাগরিক, সম্প্রতি গুঞ্জন উঠেছে তাকে দলের প্রধান মুখ্য ও মুখপাত্র হিসেবে তুলে ধরা হচ্ছে। তিনি আন্তর্জাতিক গণমাধ্যমে সক্রিয়ভাবে সাক্ষাৎকার দিচ্ছেন। সাইমা ওয়াজেদ তার মায়ের সঙ্গে একই শহরে থাকায় সরাসরি সহায়তা করেছেন, যেমন বক্তৃতা তৈরি করা, সময়সূচি পরিচালনা করা এবং মায়ের পক্ষে অতিথিদের সঙ্গে সাক্ষাৎ করা। সম্প্রতি বিবিসির ভিডিও প্রতিবেদন দাবি করা হয়েছে যে শেখ হাসিনা ভারতীয় কংগ্রেসের মতো একটি মডেল গ্রহণ করেছেন, যেখানে রাহুল গান্ধী প্রধান নেতা এবং প্রিয়াঙ্কা গান্ধী সহায়ক ভূমিকা পালন করেন। এই মডেলটি সজীব এবং সাইমার মাধ্যমে আওয়ামী লীগে বাস্তবায়ন করা হচ্ছে।
আওয়ামী লীগের নেতারা এই রাহুল প্রিয়াঙ্কা মডেলের অনুসরণ সম্পর্কে সচেতন হলেও এর সংবেদনশীল প্রকৃতির কারণে রেকর্ডে কথা বলতে অনিচ্ছুক। একজন সাবেক তথ্য প্রতিমন্ত্রী অবশ্য জানিয়েছেন যে দলে এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক আলোচনা হয়নি। এদিকে সাইমা ওয়াজেদকে সম্প্রতি বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের পরিচালক পদ থেকে অনির্দিষ্টকালের জন্য ছুটি দেওয়া হয়েছে। bangladesh সরকারের অসহযোগিতা এবং তার নির্বাচন নিয়ে প্রশ্ন ওঠায় ওই সিদ্ধান্ত প্রভাবিত হয়েছে। এই পদক্ষেপ তাকে সক্রিয় রাজনীতিতে ঠেলে দিয়েছে। সাইমা ওয়াজেদ তার সামাজিক যোগাযোগ মাধ্যম আবারও রাজনৈতিক পোস্ট করা শুরু করেছেন, যা থেকে বোঝা যায় যে তার হতে ফিরে আসার সম্ভাবনা কম। বিবিসি প্রকাশিত ভিডিওটি ভারতীয় কংগ্রেসের গান্ধী পরিবারের ভূমিকা এবং আওয়ামী লীগের শেখ পরিবারের ভূমিকার মধ্যে তুলনা করেছেন। উভয় দলকেই পরিবার কেন্দ্রিক হিসেবে দেখা হয়, যা নেতৃত্বকে পরিবারের মধ্যে রাখা স্বাভাবিক করে তোলে। এছাড়াও দাবি করা হচ্ছে, বর্তমানে আওয়ামী লীগের কার্যক্রম একটি ত্রিভুজাকার নেতৃত্বের কাঠামোর মাধ্যমে পরিচালিত হচ্ছে, যেখানে শেখ হাসিনা এবং সাইমা ওয়াজেদ দিল্লিতে, সজীব ওয়াজেদ জয় যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ায় এবং অন্যান্য গুরুত্বপূর্ণ নেতারা কলকাতায় রয়েছেন। প্রসঙ্গত, নতুন এই ব্যবস্থায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে একপেশে সরিয়ে রাখা হয়েছে। তিনি 10 মাস ধরে ভারতে থাকা সত্ত্বেও শেখ হাসিনার সঙ্গে দেখা করতে পারেননি। এর পরিবর্তে শেখ হাসিনা কলকাতার তিনজন অন্য নেতার উপর নির্ভর করেছেন। 5 দাবি আদায়ে কর্মসূচি দিল মামুনুল হকের দল। মাওলানা মামুনুল হকের নেতৃত্বাধীন bangladesh খেলাফত মজলিস 5 দফা দাবিতে কর্মসূচি ঘোষণা করেছে। দাবি আদায়ে আগামী 18 সেপ্টেম্বর ঢাকায়, 19 সেপ্টেম্বর সব বিভাগীয় শহরে এবং 26 সেপ্টেম্বর দেশব্যাপী সব জেলা উপজেলায় বিক্ষোভ মিছিল করবে দলটি। রোববার রাজধানী পল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক অনুষ্ঠানে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা হয়। 5 দাবিগুলো হল অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়ন, আওয়ামী লীগের দোসর হিসেবে জাতীয় পার্টি ও ছোট দলের রাজনীতি নিষিদ্ধ করা, আগামী নির্বাচন লেভেল প্লেইং ফিল্ড তৈরি, সংসদের উচ্চকক্ষে প্রতিনিধি নির্বাচনের সংখ্যানুপাতিক পদ্ধতির বাস্তবায়ন এবং জুলাই গণহত্যার বিচার দৃশ্যমান করা। bangladesh খেলাফত মজলিস বলছে, সনদ বাস্তবায়ন সহ অন্যান্য দাবিতে জামাতে ইসলামী ও এনসিপি সহ 7টি দলের সঙ্গে যে যুগপৎ কর্মসূচি শুরুর কথা উঠেছে তা এখনও আলোচনার পর্যায়ে আছে। এ ব্যাপারে তারা এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেননি। লিখিত বক্তব্যে bangladesh খেলাফত মজলিসের আমির মামুনুল হক বলেন, আমাদের এই 5 দফা কেবল রাজনৈতিক দাবি নয়, এটি bangladesh এর স্বাধীনতা, সার্বভৌমত্ব, ইসলামী মূল্যবোধ ও ভবিষ্যৎ রক্ষার আন্দোলন। প্রিয় দর্শক, এ ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।